করে দেওয়া হোক এবং ওনার দিকে একটু সবাই একটা সুদৃষ্টিতে তাকাক, যাতে ওনার একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আপনি আর কিছু বলবেন না?
আবার আমি না থাকলে পালপাকনামি শুরু হয়ে যায়।
ছিল ছেলে মেয়ে আছে?
খারাপ লাগা থাকলে বলতে পারেন।
ছেলে মেয়ে আছে? ছেলে
নাই।
বলি লাগলে এটা কিনে দেবো না।
আপনি যেহেতু আপনার কর্ম করে খান, তাহলে আপনি এই দেহ ব্যবসা করে কেন আপনার হাজবেন্ডকে নিয়ে আপনি খাওয়ান?
জামাই তো হালান যায় না।
আপনি এরকম জামাই কেন রাখবেন যে নিজে কর্ম করবে না? এরকম না যে উনি অসুস্থ, এরকম না যে উনি কর্ম করতে পারেন, ওনার একটা হাত নাই বা ওনার একটা পা নাই।
অসুস্থ,
উনি অসুস্থ। কি হয়েছে ওনার?
সমস্যা পেটের ভিতরে।
পেটের ভিতরে বুকে সমস্যা, এই জন্য উনি কোনো কাজ করতে পারে না।
কেন এটা পাইতে লইব কেন?
আমরা ওনার কথা থেকে এতটুকু জানতে পারলাম যে ওনার হাজব্যান্ডের বুকে ব্যথা এবং পেটে ব্যথার কারণে উনি কোনো কাজ করতে পারে না। উনি এই পেশায় নিয়োজিত থেকে ওনার হাজব্যান্ডকে এবং ওনার ঘর সংসার চালান। আপনার মাসিক আয় কত?
চার পাঁচশো টাকা যা কামাই, এটা চিন্তা করা কারাকারি করে মাইরা মাইরা।
আপনারা এই পেশায় এসে যেই কাজ মানে যতটুকুই অর্থ উপার্জন করেন, এই অর্থ আবার ছিনতাইকারী এবং বিভিন্ন মানুষজন এসে ভাগ বসায়।
চিন্তা করেন মাইরা মাইরা টাকাটুকু লয়ে যায়।
আপনার মাসে ঘর ভাড়া কত?
বাসা বাড়ি নেই।
বাসা বাড়ি নেই? তাহলে আপনি কোথায় থাকেন?
জঙ্গলে।
এখানে?
ওই যে রেলিং এর উপরে থাকে, মসজিদের সামনে, মসজিদের সামনে।
আচ্ছা আচ্ছা, জঙ্গলে থাকেন উনি। তো আমার সিনিয়র স্যার যিনি আছেন উনি ওনার সাথে একটু কথা বলবে, কথা বলে ওনার কাছ থেকে আরো তথ্য জানার থাকলে উনি জেনে নেয়। আমার যতটুকু জানার ছিল অতটুকু আমি জানলাম। ওনার কথাগুলো আমার খুবই খারাপ লাগছে। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে এটাই যে আপনারা সবাই একটু ওনার দিকে দৃষ্টি আকর্ষণ করবেন এবং সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে, আমরা প্রত্যেকটা মানুষ অল্প করে সাহায্য করলেও ওনারা চলতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে বা ওনারা বেঁচে থাকতে পারবে। এরকম একটা নগণ্য পেশায় থাকতে হবে না। আশা করি আমরা সবাই মানুষ, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং ওনাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এখানে যেটা আমার একটু জানতে ইচ্ছে করে, সেটা হচ্ছে আপনার হাজবেন্ড, যেটা আপনি বললেন যে আপনার হাজবেন্ড আপনাকে এই কাজটা করে, আপনার হাজবেন্ড কি এখন আপনার সাথে আছে নাকি ওনাকে? ও উনি অসুস্থ।
এখন আমার লোক থাকে না, দুদিন ধরে ওইখানে গেছে।
রাসেল ভাই বসে পড়েন, দুইজনটা নেওয়া যায় না।
মানে আমি বলি আপনাকে বিষয়টা একটু ক্লিয়ার হয়। আপনার স্বামী কি আপনার স্বামী কি শারীরিকভাবে অসুস্থ?
দুইটা দুইটা টিপ দিলে
দুদিন ধরে আমার লোক ঝগড়া করে চলে গেছে,
উনি এখন যে নিখোঁজ, থানায় কোনো সাধারণ ডায়েরি
না।
কি রে ভাই, কেউ
উনি কি বেঁচে আছে?
এই এনে কি কথা কইতেছিস তোরা?
খারো একজন হবে না আয় ডাক পরে একজন আয় না।
আধা ঘন্টা ধরে ধরে রাখছি, দিয়া গেছে তো আর না।
একটু চেঞ্জ করে দাও, নতুন যারা আছে পুরানো তারাই
হ্যাঁ করতে দেয় দিতেছি না খারা
নতুন তো কেউ আইতাছে না ভাই, নতুন এত ডাকলাম নতুন কেউই কথা কয় না।
আশিক
আয়ও না কয়ও না।
এখানে একটু আহত ক্যামেরায় দেখো তো মনে হয়
ক্যামেরা।
বাবু এটা ক্যামেরা ধর, আশিক এটা ধর। আব্দুল্লাহ অনেকক্ষণ ধরে কষ্ট করতেছে, ওর আটটা ওর তো হাত।
আব্দুল্লাহ তো নাই।
আচ্ছা, যারা এতক্ষণ কষ্ট করছে আবার নতুন করে কেউ ধরো।
ওই ওইখানে নতুন লোক আছে না, তোমরা আসো দেখাই দিয়ে আসো।
আশিকের সাথে যারা আছে একটু বুঝে
এই যে বড় ভাই কোন সময় বড় ক্যামেরা নিয়ে বের হয়েছে, ওনার দরকার না একজন
আছে, এটা তো ফিট করাই আছে।
আরে কাগজটা দিও না, রেখে দিও। হ্যাঁ
না, যে হাতে রাখছি, বৃষ্টি পড়ে না দের লাগে হাতে রাখছি।
হ্যাঁ, যখন ওনা আমরা যাওয়ার সময় ওনাদেরকে দিয়ে যাবো।
প্লে করছি, সমস্যা নেই।
এখানে আপনার হাজবেন্ড যে এই এখন দুই দিন নিখোঁজ, কোনো সাধারণ ডায়েরি করেন?
করতে কইছ না দুই মিনিট লাগছে।
আচ্ছা, এই পেশাটা
ভাই একটু ধরেন তো, বড় ক্যামেরাটা একটু ধরেন, একটু ধরেন,
একদম ধরেন যে শুধু ধরে রান্নার কিছু করা লাগবে না।
আমি আর না আসি।
আগে কি
দিবেন ভাই? দিবেন আপনাকে না রাখবেন আপনি?
রায়ান একটু রাখবো।
কিসে চাকরি?
খালি ধরে বয়ে দেন।
চাকরি চলে গেছে
হসপিটাল থেকে চাকরি চলে গেছে, অন্য কোথাও আর চাকরিটা নাই করছেন?
গেছিলাম পরে
তো আইডি কার্ড যদি ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র হারিয়ে যেত তোলা যায় তো এটা।
নাম্বার যায় না।
বৃষ্টি পড়ে
আপনার নাম ঠিকানা বললেই তো ওনারা দিয়ে দেবে।
গেছিলাম আগর
কি বলে ওনারা?
পারবো না।
তাহলে আমাদের সাথে একটু যাবেন আগার গায়ে?
পরে আমি দেশে দেশে আবার আইডি কার্ড বানাবো, তো দেশে কথা বলছে আমার চেয়ারম্যানের লোকের দেশে কইছে বানাইতে পারবো ভোটের দিন এলে।
ভোটের দিন আসলে আপনাকে তো একবার যদি আপনার এনআইডি হয় আপনাকে তো নতুন করে এনআইডি দিতে পারবে না। এনআইডি নিয়ম হচ্ছে একবার, আপনি এনআইডি হচ্ছে একবার পাবেন।
চাকরির জন্য অন্য জায়গায় গেছি, চাকরি করে দেয় না।
জি ওনার ফুটেজটা নেন, আমি একটু দাঁড়াই, আমার আসলে আর ইয়ে হচ্ছে না। তো এখন আপনি যদি এনআইডি একবার আমাকে দেখার প্রয়োজন নেই, ওনাকে দেখতে হবে।
দেখা যায় না,
আপনার যদি এনআইডি আপনি একবার করে থাকেন তাহলে তো আপনি ইচ্ছে করলে এনআইডি নতুন করে করতে পারবেন না, অর্থাৎ ওই এনআইডিটাই আপনাকে আবার নতুন করে তুলতে পারবেন, কিন্তু এনআইডি আপনার নম্বর ওইটাই থাকবে। এখন আমি জানি না ওনারা আসলে কি সত্য বলে না মিথ্যা বলে, কারণ এনআইডি আমরা যতটুকু জানি
তো কই না কোনো।
সেটা না, আমরা বলতেছি দেখেন আপনার এনআইডিটা তো আপনার আপনার নামে হয়েছে এবং এটা একটাই আপনার পিতা আপনার মাতা, এটা পৃথিবীতে শুধু না সারা বাংলাদেশে না শুধু সারা পৃথিবীতে আপনার এনআইডি মানে জাতীয় পরিচয়পত্র একজনের একটাই হয় এবং বাবা মা ঠিকানা ওইভাবেই হয়। এখন যদি আপনি বলেন যে হারাই গেছে নতুন করতে দেবো, মানে সেইটা আমরা বলতেছি যে এটা পসিবল না, কারণ এনআইডি আপনার হচ্ছে একটা একবারই হয় এবং একজনের জন্য একটাই হয়।
জিগার কোনো ফটোকপি কিছু আছে না?
আর আরেকটা বিষয় এখানে আমরা একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনার স্বামী যেটা আপনি বললেন দুই দিন নিখোঁজ, তো দুই দিন স্বামী নিখোঁজ রেখে আপনি এই কাজে কিভাবে আসেন?
খবর লইছে এক কই জানে গেছে আর ইয়ে ফার্ম কারণ বাজারের স্টেশনে ঘুমায়। আর বন্ধু মোবাইল করতে আমার দিকে।
এ ভাই কথা জোরে হইতাছে, আসতে কোন
ওই জায়গায় কেডা হগল তেরে গাড়ি গেছে পাড়া, আর নাই তো আর দূরে পাড়া, মিডিয়া আলাপ কম হইতে হইব, আর লাইটের আলোর লেগে ওইদিকে তো দেই না কিছু।
অগলতি আছে তা। আচ্ছা ওই অগলতি আছে, এই সুলতান সবাই
তো এখন আপনার হাজবেন্ড, আপনি একটা জিনিস দেখেন, যদি আপনার হাজবেন্ড অসুস্থ হয়, আমার মনে হয় কি জানেন, বাংলাদেশে আর কিছু যদি না হয় সেটা হচ্ছে বিশেষ করে যে আমাদের জাতীয় প্রেস ক্লাব, বর্তমান সমাজের কথা বলছি এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বলছি, জাতীয় প্রেস ক্লাবে যদি আমিও কান্না করি, অন্তত বাংলাদেশের লোক মানুষজন আছে প্রায় এক তৃতীয় অংশ যাকে বলে, তারা দেখবে, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে
কেন লাগবে?
স্যার শোনালো স্যার, সাহায্য লোক অনেক জায়গায় গেছিলাম, কই দেয় না সাহায্য।
সেটা না। ওইভাবে এককভাবে একা এক জায়গায় গেলে তো আপনাকে কে হেল্প করবে?
অনেক জায়গায় গেছিলাম, এক জায়গায় অনেক জায়গায় গেছিলাম, কোনো মানুষ হেল্প করে না।
এখন এখানে এই যেখান থেকে আমরা আপনাদের ভিডিও নিচ্ছি,
অনেক বাধ্য হইয়া এই কাজে নামছি, চলতে না খাইতে না খাওয়াইব কাটাই লেগে নামছি বাধ্য হইয়া।
যে প্রতিবেদনগুলো আমরা নিচ্ছি, এখানে কি আপনাদের সবসময় পাওয়া যায়?
জি, সবসময় থাকে।
যাক, ওনার কথায় বা ওনার ইসে আসলে আমরা যেটা বুঝলাম, মূলত আসলে উনি এখানে কষ্টের মাধ্যমেই আসছে, আর অতটা ওনাদের বুদ্ধি জ্ঞানও নেই, যার কারণে গুছিয়ে আসলে কথাও বলতে পারে।